আজও সকল দেশের রেমিটেন্স রেট জানিয়ে দেব, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে 168 টাকা 20 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে 168 টাকা 20 পয়সা, আর ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে 161 টাকা 68 পয়সা, ওয়েস্টার্ন থেকে ক্যাশ পিক আপ করলে 164 টাকা 20 পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে 164 টাকা 70 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 163 টাকা 27 পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 164 টাকা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে 95 টাকা 10 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন 94 টাকা 16 পয়সা। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে 140 টাকা 90 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে 138 টাকা 14 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 137 টাকা 01 পয়সা। এসিই মানি ট্রান্সফারে পাঠালে 138 টাকা 20 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 136 টাকা 73 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 136 টাকা 50 পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে 317 টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসান্দাম এক্সচেঞ্জে 317 টাকা, আর রিয়ামাইতে 317 টাকা 35 পয়সা, পুরুষোত্তম কাঞ্জিতে 317 টাকা করে পাবেন। বাহরাইনি এক দিনারে 326 টাকা 42 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে রেমিটেন্স পাঠালে 326 টাকা 80 পয়সা, বিএফসিতে পাঠালে 324 টাকা 90 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 325 টাকা 26 পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে 33 টাকা 82 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে 33 টাকা 65 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 76 পয়সা, দোহা এক্সচেঞ্জে 33 টাকা 82 পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে 400 টাকা 51 পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে 400 টাকা 51 পয়সা, আল আনসারিতে 400 টাকা 51 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 400 টাকা 51 পয়সা, আল মোজাইনিতে 400 টাকা 51 পয়সা, ট্রান্সফার গোতে 398 টাকা 30 পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে 92 টাকা 05 পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে 78 টাকা 79 পয়সা, ইরাকের এক দিনারে 093 পয়সা, জর্ডানের এক দিনারে 172 টাকা 40 পয়সা করে পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে ২৮ টাকা ৯৩ পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে ২৮ টাকা ৫০ পয়সা। আর মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাঠালে ২৮ টাকা ৯০ পয়সা, রিয়া মানিতে ২৮ টাকা ৭৯ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে ২৯ টাকা ০৩ পয়সা, আর অগ্রণী রেমিটেন্স হাউজে ২৮ টাকা ৯০ পয়সা, ম্যাক্স মানিতে ২৮ টাকা ৮৫ পয়সা, এনবিএল এ ২৯ টাকা ০১ পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে ৩৩ টাকা ৫২ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে রেমিটেন্স পাঠালে ৩৩ টাকা ৫০ পয়সা, রিয়া মানিতে ৩৩ টাকা ২৭ পয়সা, ওয়াল স্ট্রিটে ৩৩ টাকা ৩৪ পয়সা, লারিতে ৩৩ টাকা ৫০ পয়সা, ট্রান্সফার গোতে ৩৩ টাকা ২৮ পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে ৩৩ টাকা ০৯ পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে ১ টাকা ৪১ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে ১ টাকা ৪৩ পয়সা। আর ব্যাংক টু ব্যাংক পাঠালে পাবেন সর্বোচ্চ ১ টাকা ৪৩ পয়সা করে। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে ৩২ টাকা ৫০ পয়সা, আর ট্রান্সফাস্টে পাঠালে ইউআরপের মাধ্যমে ৩২ টাকা ৬০ পয়সা, তাওয়াল আলরাজিতে ৩২ টাকা ৫৫ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে ৩২ টাকা ৪২ পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে ৩২ টাকা ৩২ পয়সা, আর ওয়েস্টার্ন থেকে ক্যাশ পিক আপ করলে ৩২ টাকা ০৬ পয়সা, মোবাইল পেতে ৩২ টাকা ৩৯ পয়সা, এসটিসি পেতে ৩২ টাকা ৪৯ পয়সা, টিকমোতে ৩২ টাকা ৫৯ পয়সা, ইনজাজে ৩২ টাকা ৫৭ পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে ৩২ টাকা ৬২ পয়সা, রিয়া মানিতে ৩২ টাকা ৬০ পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে ৩২ টাকা ৪০ পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে ৩২ টাকা ১০ পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে ১২৩ টাকা ২২ পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে ১২৪ টাকা ১৩ পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে ১২৩ টাকা ৭৩ পয়সা, ডলার প্রতি রিয়া মানি দিচ্ছে ১২২ টাকা ২১ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন ১২১ টাকা ৫৫ পয়সা। আর যে কোনো ব্যাংকে ক্যাশ পিক আপ করলে ১২২ টাকা করে দিচ্ছে।